হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই আজকে দেখছো মাথায় আমি হেনার একটা মাস্ক পরে বসে আছি। অনেক দিন হয়ে গেছে আমি হেনার মাস্ক পরি না। আগে বিয়ের আগে প্রত্যেকটা মানে অল্টারনেট উইকেন্ডে আমি হেনার মাস্ক পরতাম, কিন্তু এখন আজকাল আর সময় হয় না, ইচ্ছেও করে না। যাই হোক, এখন ভাবলাম যে না, it's high time, তো সেজন্য আজকে হেনার মাস্ক পরেছি। কালকে রাতেই ভিজিয়ে দিয়েছিলাম, দিলাম হচ্ছে টি ডিককশন আর দই আর হেনা আর হচ্ছে মেথি পাউডার, তো এই দিয়ে বানিয়েছিলাম। আজকে সকাল থেকে উঠে, যেহেতু আজকে ছুটি ছিল আর রান্না করার জন্য তো ওই রুবিয়া আসছে, ওর নাম রুবিয়া, তো ও আসছে, তো উজানকে স্কুল পাঠিয়ে দিয়ে চা খাচ্ছি, এদিক ওদিক করছি, জামা কাপড় পাট করছি, এই করতে করতে আমার সময় চলে গেল। এখন এটা মেখেছি। উজানকে স্কুল থেকে আনার জন্য বাবা গেছেন, তো উজান একটু পরে স্কুল থেকে চলে আসবে, তারপর ওকে একটু অ্যাটেন্ড করবো, আর সারাদিনে যা যা করবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। So stay tuned. ওই তো ওইখানে বাবা, ওই তো উজান আর বাবা, বাবা ওখানে ওর ছবি তুলছেন।
বাচ্চাগুলো কি?
দেখি এটাকে জুম করতে পারি কিনা।
না, আরো দু একটা বাচ্চা আছে ওই ব্যালকনিতে যাও।
দাঁড়া দাঁড়া, এই তো দেখা যাচ্ছে, এই তো এই তো। রোজ দাদা আর নাতি দুজন আসার সময় এরকম ছবি তোলে। বাবা ওর জন্য লজেন্স কিনে আনেন, ও ব্যাগে থাকে, তো ওইগুলো দেখো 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 দেখো, বাচ্চাদেরকে হয়তো দিচ্ছে ওখানে লজেন্স। ও আসুক। বাবা, তুমি এতক্ষণ বাইরে ছিলে?
মেহেন্দি
তুমি কি খাচ্ছ? মুখে কি আছে তোমার?
মেহেন্দিটা কোথায় রাখলে?
মেহেন্দি মেখেছি মাথায়, চুলে।
কিন্তু মেহেন্দিটা কোথায় রাখলে? মেহেন্দিটা
কোথায় রাখলাম কি? চলো হাত পা ধো, জল খাও। করা হয়ে গেছে উজানের, এখন কাজল পড়বে আর পাউডার মাখবে, এসব করবে। চলো বসো দেখি।
দাদা
হ্যাঁ, এবার উজানের সাজুগুজু হয়ে গেছে, চলো। মিমি খাইয়ে দেবে, আমি ঘুম পাড়িয়ে দেবো। মিমির কাছে খেয়ে নিও, হ্যাঁ আমি যাচ্ছি, আমার চান করে আসতে সময় লাগবে। কি করবে?
ইঞ্জেকশন দেবো
ইঞ্জেকশন দেবে? আরে দাও
আর দিচ্ছি, দেবো
দাও দাও, যেখানে তোমার ইচ্ছে।
এখানে।
হুম, আচ্ছা এখানে হাতের উপরে, এখানে এখানে দাও, ওইখানে দাও, ইঞ্জেকশন দাও। ওরে বাবারে, লাগছে লাগছে,
হ্যাঁ, এবার মিমিকে দিয়ে মামা এখন সাইকেলটা পড়ছে।
যাও। উজানের সাইকেলটা অনেকদিন পোছা হয়নি তো। এখানে উজান খেতে বসে পড়েছে, আজকে মা খাইয়ে দিয়েছেন। মা আমি তাহলে চান করে আসি। আমি এসছি এখান থেকে ব্যালকনিতে, যে লঙ্কা গাছগুলো আমাদের আছে না, ওইখানে বেশ লঙ্কা হয়েছে, তো ওইখান থেকে লঙ্কা তুলবো। ওইখানে বেশ বড় বড় লঙ্কা দুটো, এই লঙ্কাটা বেশ বড় হয়েছে, এটা লঙ্কাটা বড় হয়েছে, এখানে হয়েছে দুটো, এইখানেও দুটো আছে। তো এখান থেকে লঙ্কা দুটো তুলে নিই।
চলো, এই আমাদের খাওয়া বাড়া হয়ে গেছে। আজকে আমরা এখন তিনজন বসবো। আজকের মেনুতে আছে ভাত, মাছ ভাজা, তারপরে ঝিঙে আলু পোস্ত, এটা কালকেকার ছিল, আলু ভাতে শাক, ডাল, মাছের ডিমের বড়া, ওখানে মাছের ঝোল, আর তো এই তোমার পেঁয়াজ, রসুন আর একটু লেবু, লঙ্কা। এটা হচ্ছে মনে হয় বাড়ির লঙ্কা, তো বাড়ির লঙ্কা মানে ব্যালকনির লঙ্কা। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ ব্রেড। খেতে বসি এবার। এখন সময় বাজে 5:30, আর খেয়ে দিয়ে আমরা বেশ ভালোই একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখছি চুলটা ভালোই শুকিয়ে গেছে, তাই একটা চিরুনি দিয়ে চলে আসলাম যে একটু চুলটা আঁচড়াই আর তোমাদেরকে দেখাই যে মেথি চুলে মাখলে চুলটা কি সুন্দর স্ট্রেট হয়ে যায়। তো আমার চুলটা এমনিতে একটু ওয়েভি টাইপের, কিন্তু যেদিন মেথি মাখি সেদিন একদম চুলটা একদম কোয়ালিটিটা খুব ভালো লাগে। আর আজকে অনেকদিন বাদে একটু ইচ্ছে করলো যে একটু কাজল পরি, একটু হালকা করে একটু লিপ টিন্ট মেখেছি। মোবাইলটাকে একটা জায়গায় মাউন্ট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো ম্যাক্সিমাম টাইম আমাকে দেখো যে আমি চুল বেঁধে রেখে থাকি, কিন্তু আজকে চুল খোলা করছি। দেখো চুলটা অনেকটা স্ট্রেট মনে হচ্ছে, তাই না? আমি কোনো স্ট্রেটেন করিনি বা ব্লো ড্রাই করিনি, কিছু করিনি। এটা জাস্ট ওই দই আর মেথি মাখা দিয়ে এরকম হয়েছে। তো আমার কয়েকজন বন্ধুদেরকেও আমি সাজেস্ট করেছিলাম যে দই আর মেথিটাকে অন আ রেগুলার বেসিসে মাখতে, মানে ধরো প্রত্যেক 2 সপ্তাহে একবার বা 1 সপ্তাহে একবার। তো ওরাও বলছিল যে চুলের কোয়ালিটিটা খুব ভালো হয়েছে। ইনফ্যাক্ট আমার যে কাজিন গুড়িয়া, তো সেও বলছিল তার চুলের কোয়ালিটিটা খুব ভালো হয়েছে বলে। চুলটা একদম পুরো স্ট্রেট হয়নি, কিন্তু হ্যাঁ দেখো অনেকটা মানে ওয়েভি ব্যাপারটা চলে গেছে, এখন অনেকটা মানে মনে হচ্ছে যে একদমই ওয়েভি নয়। তো এই, আর চুলটা তো মাঝখানে ওই যে কেটেছিলাম দিওয়ালির আগে, চুলটা এতটা লম্বা হয়েছে। যাকে আজকে যেহেতু বাড়িতে আছি, তো সবার আবদার যে কিছুটা একটু খাবার অন্যরকম হওয়া দরকার, প্লাস বাড়িতে কিছু পনির এক্সট্রা আছে, তাই আজকে রাতে হবে পনির পরোটা আর মাশরুম আছে। দেখা যাক মাশরুমে দিয়ে যদি কিছু করতে পারি। সব ডিপেন্ড করছে সন্ধ্যেবেলা টেম্পারেচারটা কিরকম থাকে, কারণ ওখানে আমার কিচেন যেখানে আছে সেখানে দাঁড়িয়ে রান্না করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, মানে খুব গরম পড়ে ওখানটা আর কি। তো চলো এখন যাই। এখন মোটামুটি ভাবছি যে এখন কিছু কিছু মানে থালা বাসন যেগুলো আমার খুব একটা কাজে লাগে না, সেগুলো কিছুটা নিয়ে মানে ঠিক অ্যারেঞ্জ করে একটা জায়গা তৈরি করব আমার কিচেনের ক্যাবিনেটের ওখানটা। তো দেখা চলো যাই, উজান এখন ঘুমোচ্ছে, তো টুকটাক কাজগুলো করে ফেলি। এই পাশের ব্যালকনিতে এই যে বেলফুলের গাছটা ছিল, সেখানে কি সুন্দর রেগুলার বেসিসে এখন বেলফুল ফুটছে, বেশ দারুণ দেখতে। আর এই হচ্ছে একটা রোজ। চলো এবারে এসে গেছি কিছুটা ওই ক্যাবিনেটে এইসব ছিল, এই বাসনগুলো, বাসন বলতে এই ফাইবারের যেগুলো ওই তোমার প্রেজেন্ট করার যে বাসনগুলো ছিল, থালা থালা ছোট ছোট বাটি টাইপের ওইসব ছিল। তো ওইগুলোকে নিয়ে কিছুটা গোছগাছ করে এরকম রেখেছি। আর কিছুটা এরকম উপরের দিকে দেখো, এখানে কিছুটা কাপ আছে দুটো লাল রঙের, এটা আমরা ডিমার্ট থেকে কিনেছিলাম খুব শখের। আর এটা হচ্ছে একটা পিস আর একটা হোপ, দুটো কফি মাগ। তারপরে এখানে এরকম কিছু গ্রিন কালার, আমার না এই গ্রিনের শেডটা খুব ভালো লাগে, তো এটা আমি এনেছিলাম জাস্ট এমনি যে সাজিয়ে রাখার জন্য। এখানে এটাতে কখনো আমরা খাইনি, এটা জাস্ট একদম ব্র্যান্ড নিউ। তো এই আর এখানে যেগুলো এক্সট্রাগুলো পড়ে রইলো সেগুলোকে দেখছি যে আলমারির ভেতরে ভর্তি করে দেবো। যখন আমরা এগুলো কিনছিলাম তখন একদম মানে দেখো চার চারটে করে এইসব এরকম করে কেনা হয়েছে, অ্যাজ if আমরা বাড়িতে একটা কোনো রেস্টুরেন্ট খুলছি। তো যাই হোক, তো এইসব নিয়ে এখন এই নিচের তাকে রেখে দিচ্ছি। এখানেও এরকম রয়ে গেছে, এইগুলো দেখো খুব কম কাজে লেগেছে এরকম। আর এগুলো এরকম বাটি এরকম, এর নিচে এরকম অনেকগুলো আছে। এইসব হচ্ছে অনুপমের সব হচ্ছে কালেকশন, ওর এইসব ভালো লাগে। চলো এটাকে ঠেলে দিই, নিচে থাক। আর এখানে আপাতত এটা খালি আছে। এখানে হচ্ছে উজানের বন্ধুরা, ওরে বাবা ওর প্যান্ডা শুয়ে পড়েছে, দেখলে বকবে। উজানের আবার ওর নিজের সফটওয়্যার নিয়ে খুবই পার্টিকুলার জানো, শুয়ে যদি ওকে কোথায় পড়ে যায় বা কিছু বলবে কেন ওকে ফেলে দিয়েছো। তো ওই জুতো স্ট্যান্ডটাকেও নিয়ে বসিয়ে দিচ্ছি, অনুপম নিয়ে বসিয়ে দিচ্ছে, তারপর নিয়ে সবগুলো সেট করে দেবো পরে। এখন সময় বাজে হচ্ছে 8:30। তো এখন হচ্ছে চা খাবার সময় পেলাম। লিকার চা ধরে বসেছি, দেখা যাচ্ছে কি? এই তো লিকার চা। তো এত গরমের মধ্যে না দুধ চা খেতে ইচ্ছে করছে না, তো লিকার চা ধরে বসলাম। আর মোটামুটি কিছু কিছু জিনিস রাখতে পেরেছি। বাবা, এখন আবার গিয়ে আটা মাখতে হবে, রাতে হবে পনির পরোটা আর দই। আর ভেবেছিলাম আজকে একটু মাশরুমের কিছু একটা আইটেম করবো, ধরো ওই মাশরুম মাঞ্চুরিয়ান টাইপের বা ওই তোমার গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু পেপার মাশরুম টাইপের, কিন্তু এখন আর সময় হবে না দেখছি, কারণ চাটা খেয়ে যাই এবার কাজে লেগে পড়ি। তোমাদেরকে আমি দেখাবো পনির পরোটা কিরকম করি। চলো চাটা খেয়ে নিই।
চলো এখানে কেটে নিয়েছি হচ্ছে ধনে পাতা আর লঙ্কা। প্রথমে হচ্ছে একটু আদা ঘষে আমি দেবো, আর লঙ্কাটা আমি সবচেয়ে লাস্টে মেশাবো, কারণ উজানের আমি দুটো পরোটা করে দেবো লঙ্কা ছাড়া, তারপরে হচ্ছে আমাদের সবার লঙ্কা মেশাবো আমি। তো এখন যতটা লাগবে একটু আদা ঘষে নিচ্ছি। আদাটা দিলে একটু আদার ফ্লেভার, হালকা হালকা ফ্লেভার থাকে, খুব সুন্দর লাগে খেতে। আর আমাদের বাড়িতে সবাই আবার একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন আর কি, তো সেই জন্যে একটু আদার ঝাঁঝ একটু থাকে, প্লাস আবার লঙ্কা, তো এই দুটো মিশিয়ে একদম জিনিসটা খুব সুন্দর একটা হয়। তো এই এতটা দিলাম আদা, দেখাচ্ছে হাতে করে এতটা দিলাম। আরেকজন ওখান থেকে পনির পরোটা কোথায় আছে, কবে করছো, এইসব জিজ্ঞেস করছে। কি হলো বাবু?
মেয়েকে বলছে যে
ওদের মিমিকে বলছো? আচ্ছা ঠিক আছে। তো পনির এতটা নিয়ে নিচ্ছি আমি, সবটাই নিয়ে নিচ্ছি পনির। এটা 200 গ্রামের পনির নিলাম। এবার না পনিরটাকে আমি হাতে চটকে নেবো। এবার এর উপরে দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাউডার, একটু বেশি করে দিলে ভালো, কারণ ধনের ফ্লেভারটা খুব সুন্দর করে একটা বেরিয়ে আসে। ও হচ্ছে একটু জিরে, এতটা জিরের জায়গায় কালো জিরেও দিতে পারো তোমরা, আমি দুটোই দিই, কালো জিরে আর জিরে দুটোই দিই। এতটা কালো জিরে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো একটা জিনিস, তো আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আর নুনটা হচ্ছে সবচেয়ে লাস্টে দেবো আমি। চলো হাত ধুয়ে এসেছি, দিয়ে এটাকে হাতে করে চটকে নেবো। অনেকে এটাকে আবার ইয়ে করে নেয়, কি বলে গ্রেট করে নেয়, কিন্তু আমি হাতে চটকাই এই জন্যে, যখন পরোটাটা করি তখন মুখে লাগে, তো তখন সেই টেস্টটা একটা আলাদা রকমের আর খুব ভালো লাগে। তো আমি দুরকমই করে দেখেছি, এইটা বেশি টেস্টি, তো সেই জন্যে আমি করি। ওটা ফ্রিজের ছিল তো খুব হার্ড এখনো, সেটা মিশিয়ে নিলাম। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি জেনে শুনে একটু বেশি দিই, কারণ জানো তো আজকাল ধনে পাতার তেমন কোনো ফ্লেভার পাওয়া যায় না অল্প দিলে, তো সেই জন্য একটু বেশি করে দিলে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো করে আসে। চলো সব দিয়ে দিলাম, রেডি আছে। শুধু লঙ্কাটা আমি পরে মিক্স করবো, আগে উজানেরটা করে ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমাদেরটা আমি পরে মিক্স করব। তো এতটা স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার চলে এসেছি আমি পরোটাটা বানাবো বলে, উজানের মতো করে করে দিই একটাকে দুটো, ও খেয়ে নিক, তারপরে গিয়ে।
মিমি, তোমার মোবাইলটা কোথায়?
আমার মোবাইল তো তুমি রেখেছো কোথায়? তুমি তো দেখছিলে এতক্ষণ ধরে, এইখানে বন্ধ করলে রাখলে, কোথায় রাখলে?
আসলে রুবিয়া সকালবেলায়
বাবা।
কোথায় গেল?
পরোটা আটাটা মেখে দিয়ে গেছিল না, তো সেই জন্য অনেকটা
খালি নেবে।
জল জল টাইপের হয়ে গেছে। মা চেষ্টা করলেন করার জন্য, তাও একটু জল জল হয়ে গেল। বেশ পাতলাই করলাম পরোটাটা, এরকম হলো। ব্যাস, এবারে লঙ্কা দিয়ে দিয়েছি, উজানেরটা হয়ে গেছে বলে এবার এটা দিয়ে আমাদের পরোটাটা হবে। এটা এক সাইডে হয়ে এসছে। এবার গরম দিন তো খুব বেশি আর তেল দিচ্ছি না, অল্প তেল দিয়েই করছি। উফ বাবা কি গরম, মানে রান্নাঘরে দাঁড়ালে 10 মিনিট দাঁড়ালেই একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন <clears throat> বাবা আর উজানের খাবার হয়ে গেছে, অনুপমেরও খাওয়া হয়ে গেছে। এবার আমি বসে পড়বো আর মাও বসে পড়বেন। তো চলো, আজকে খুব টায়ার্ড হয়ে গেছি এত গরমে না। আমি আর উজান করে এখানে নিচে শুয়ে পড়ছি, আর এক এক সময় খাটেও ওর বাবা শুয়ে পড়ছে। তো এই করছি, এখন বিছানা হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। তো উজানের তো বিছানা হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে আমিও একদম ফ্ল্যাট, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি। কারণ দিনটা সারাটা দিন আজকে একদম ছুটোছুটি গেছে। ভালোই হলো একদিন থেকে, অনেকটা জিনিস কাজ প্ল্যান করেছিলাম সেগুলো হয়ে গেছে। অনেকটা জিনিস লফটে হোক বা আলমারির মধ্যে তুলে দিয়েছি, অনেকটা কাজ স্ট্রিমলাইন হয়ে গেছে। কিন্তু এখনও কিছুটা জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে, সেগুলো এখন নেক্সট দুদিনের মধ্যে সেগুলোকে একটু একটু করে প্ল্যান করে করে নিতে হবে। চলো এই ভিডিওটিকে তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, আর ছেড়ে যাওয়ার আগে একটি কমেন্ট নিশ্চয়ই করে যাও। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, এখনকার জন্য বাই।